আমি তোমার জন্য একটি পারফেক্ট সকালবেলা রুটিন তৈরি করছি, যা সায়েন্টিফিক্যালি প্রমাণিত। যদি তুমি এই বছর এই রুটিন ফলো করো, তাহলে তোমার মধ্যে মোটিভেশন, মানসিক সুস্থতা, আকর্ষণীয়তা এবং প্রোডাক্টিভিটি বাড়বে, যা তোমাকে জীবনে সফল হতে সাহায্য করবে। আর এই ভিডিওতে আমি তোমাকে খুব কঠিন কিছু বলবো না, শুধু 7টি সহজ সকালবেলার অভ্যাস তোমার জীবনে যোগ করতে হবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কারণ এই 7টি অভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 1, গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত ডিসিপ্লিনের সাথে ভোরে ওঠে তাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে। এর ফলে তুমি বেশি পজিটিভ থাকবে, আশাবাদী হবে এবং জীবনে বেশি সন্তুষ্টি অনুভব করবে। তাছাড়া তুমি অতিরিক্ত সময় পাবে, যেমন যদি তুমি সকাল 9টায় ওঠো আর আমি 6টায়, তাহলে প্রতিদিন আমার কাছে 3 ঘন্টা বেশি থাকবে। বছরে এই বাড়তি সময় হবে 1096 ঘন্টা, অর্থাৎ 36 দিন বেশি। এই অতিরিক্ত সময়ে তুমি কোনো প্রোডাক্টিভ কাজ করতে পারো, যেমন নতুন কোনো দক্ষতা শেখা বা ব্যবসার বিষয়ে জানার চেষ্টা করা। কিন্তু সমস্যা হলো, হঠাৎ করে 6টায় উঠতে বলা হলে অনেকেই পারবেন না। তাই শুরুতে তোমার বর্তমান ওঠার সময় থেকে 15 মিনিট আগে ওঠার অভ্যাস করো। এভাবে 4 দিনের মধ্যে তুমি 1 ঘন্টা আগে উঠতে পারবে। আরেকটি টিপস হলো, ঘুমানোর সময় ফোন নিজের থেকে দূরে রাখো, যাতে অ্যালার্ম বন্ধ করতে হলে বিছানা ছাড়তে হয়, ফলে ঘুম ভেঙে যাবে। নাম্বার 2, ঘুম থেকে ওঠার পরই 10 থেকে 15 মিনিট রোদে বসো বা বাইরে গিয়ে হাঁটো। এটি তোমার মস্তিষ্ককে সক্রিয় করে এবং শরীরকে জাগ্রত মোডে নিয়ে আসে। রিসার্চ বলেছে, রোদ নেওয়ার ফলে আমাদের শরীরের সার্কাডিয়ান রিদম ঠিক থাকে এবং কর্টিসল হরমোন সঠিকভাবে ডিসচার্জ হয়, যা শরীরকে ফ্রেশ রাখে। এছাড়া সূর্যের আলোয় থাকা ভিটামিন ডি তোমার ত্বক ও চুলের জন্য উপকারী এবং মনোযোগ বৃদ্ধিতেও সাহায্য করে। নাম্বার 3, সকালে ঘুম থেকে উঠে আমাদের শরীর পুরোপুরি ডিহাইড্রেট থাকে, তাই প্রথম কাজ হওয়া উচিত এক গ্লাস জল পান করা। তবে চা বা কফি সঙ্গে সঙ্গেই খেলে তা অ্যাসিডিটি বাড়াতে পারে, যা ত্বকের ক্ষতি করে। তাই ঘুম থেকে উঠে এক গ্লাস গরম পানিতে এক চিমটি লবণ ও লেবুর রস মিশিয়ে খাও। এটি হজম প্রক্রিয়াকে ভালো রাখবে, ত্বক পরিষ্কার করবে এবং সারাদিন তোমাকে এনার্জেটিক রাখবে। নাম্বার 4, সকালবেলা শরীর চর্চা করলে শরীরে এন্ডোরফিন হরমোন ডিসচার্জ হয়, যা মন ভালো রাখে এবং স্ট্রেস কমায়। তুমি জিমে যেতে পারো, দৌড়তে পারো, যোগব্যায়াম করতে পারো বা শুধু স্ট্রেচিং করতে পারো। এসব অভ্যাস তোমার শরীরকে শক্তিশালী এবং স্বাস্থ্যকর রাখবে। নাম্বার 5, ঠান্ডা জলে স্নান করলে শরীর ফ্রেশ হয়, মস্তিষ্কে ডোপামিন ডিসচার্জ হয়, যা আমাদের অ্যালার্ট ও এনার্জেটিক রাখে। এটি ত্বকের জন্যও ভালো, কারণ এটি ত্বকের ছিদ্র বন্ধ করে এবং ত্বক উজ্জ্বল করে তোলে। অনেক সফল মানুষ ঠান্ডা জলে স্নান করার অভ্যাস করেছেন, কারণ এটি স্ট্রেস কমাতে এবং কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। নাম্বার 6, গবেষণায় দেখা গেছে ব্রেকফাস্ট করা আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, মনোযোগ উন্নত করে এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখে। তবে সকালে কি খাচ্ছ তা গুরুত্বপূর্ণ। পরোটা, চিনি ও ময়দা জাতীয় খাবার না খেয়ে স্বাস্থ্যকর খাবার খাও, যেমন ডিম, ওটস, ইডলি, চিলা বা ডাল জাতীয় খাবার, যা প্রোটিন, ফাইবার ও ভালো ফ্যাট সমৃদ্ধ। নাম্বার 7, সকালে উঠেই ফোন চেক করা তোমার ফোকাস নষ্ট করে এবং প্রোডাক্টিভিটি কমিয়ে দেয়। তাই ব্রেকফাস্ট করার পর অন্তত 90 মিনিট পর্যন্ত ফোন ব্যবহার না করাই ভালো। ফোনের পরিবর্তে এমন কিছু করো যা তোমার জন্য গুরুত্বপূর্ণ, যেমন নতুন কিছু শেখা বা তোমার কাজের পরিকল্পনা করা। এই ৭টি অভ্যাস যদি তুমি নিয়মিত অনুসরণ করো, তাহলে তুমি আরও বেশি মোটিভেটেড, ফোকাসড এবং প্রোডাক্টিভ হয়ে উঠবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারো। ধন্যবাদ।